তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এই নয়নে অঝোর, পাই যদি দেখা সামান্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য। বলুন না সুবহানাল্লাহ। তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকতে পারি বসে, যদি বলো দেখা দেবে স্বপ্নে কবু এসে, হোক না সে মরু অরণ্য, তবে হবেই হবে জীবন আমাদের ধন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। বলুন না সুবহানাল্লাহ। এই মাসটা হলো সাবান মাস। শুনছেন বাবু? এই মাসটা হলো সাবান মাস। এর গত মাস গেল রজব। আমরা হুজুরের উম্মত, হুজুরের মাকামে তো আল্লাহ আল্লাহ করলেন। মুসা নবীকে বারবার আল্লাহ আল্লাহকে দেখব বলে মুসা নবী চেয়েছিলেন, আল্লাহ বললেন হবে না। কিন্তু আমাদের নবীর এত শান আল্লাহ, আমাদের নবীকে আল্লাহ নিজে দাওয়াত করে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরের উম্মত সাতাশে রজব সাতাশে রজব হুজুর মেরাজে গেলেন। আল্লাহ বললেন, হাবিব আপনি জুতো খুলবেন না, জুতো পরে আমার আরশে মহল্লাতে আসুন। বন্ধু, আমি আল্লাহ আপনাকে বড্ড ভালোবাসি, আপনার জন্যই তো কুলকাইনাত আমি আল্লাহ সৃষ্টি করেছি। বন্ধু, মুসা নবীকে লক্ষ্য করে আপনি জুতো খুলতে যাচ্ছেন? না না, আপনার লাল আইন শরীফ জুতো ধুলোর দ্বারা আমার আরশে মহল্লা আমি ধন্য করব। জোরে বলুন। হুজুরের উম্মা, হুজুরের ধুলোর যদি এত, জুতোর ধুলোর যদি এত দাম হয়, হুজুরের উম্মাতের দাম আছে না নাই? আছে না নেই? কিন্তু সিস্টেমে আমরা চলি না, আমরা আমাদের নিজেদের দাম দিতে পারি না। আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দিয়ে হুজুরের সুন্নতের উপরে পাবন্দি হওয়ার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই কবি বলছে,
ওগো যার কদম চুমে ধন্য আর
সিদরাতে মুনতাহা,
মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে।
বলুন না সুবহানাল্লাহ।
দয়ার নবীর মেরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা।
বলুন না সুবহানাল্লাহ।
ওগো যার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
মুহাম্মদ।
قال الله تعالى في كلامه المزيد الفرقان الحميد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور গফুরুর রহিম। وقال الله تعالى أيضا في الكتاب مخبرا وآمرا فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قال رسول الله صلى الله عليه وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله।
পিয়ারে হাজরানে মাজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, আমাদের সমবয়স্ক আমার ইয়াং জেনারেশন বন্ধু ভাইরা, আজকে জালসার আগত ওলামা হযরত, সদ্য সম্মানিত এলাকার ইমাম সাহেব হুজুর এবং আমাদের সকলার মাথার তাজ আওলাদে মুজাদ্দিদুজ্জামান আমার মোহতারাম দাদুজান হুজুর কেবলা, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাক জাল্লে জালালহু জাল্লে শানুহু পবিত্র আরবি মাসের অষ্টম মাস নাম হলো সাবান। এই সাবান মাসের ছাব্বিশ তারিখের রাত্রিতে একটি আয়োজিত মাহফিল, দোয়ার মাহফিলে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে আসা এবং বসার, দু চার কথা বলার এবং শোনার মতন আল্লাহ তৌফিক এনায়েত করেছেন। বলুন সকলে আলহামদুলিল্লাহ, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যে বসে আছেন মাইকের আওয়াজ ক্লিয়ার বুঝতে পারছেন তো? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বুঝতে পারি না। ও আচ্ছা, যাক ঠিক।
আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু আমাদের সকলকে
আমাদের আল্লাহ বাঁচিয়ে রেখে সুস্থ শরীরে হুজুরের উম্মাতের গোলাম সাজিয়ে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম জগতের রহমত ইমামুল আম্বিয়া আমাদের নবী হুজুরের উম্মাতের গোলাম হতে পেরেছি। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে ভালোবেসে তানার পছন্দনীয় ঘরে ছেলে মেয়ে হিসাবে আল্লাহ কবুল করেছে। বলুন সকলে আলহামদুলিল্লাহ। যাক, ওয়াজ করা মস্তানি নয়, শোনাটা মস্তানি নয়, ওয়াজ করাটা বাহাদুরি নয়, শোনাটা বাহাদুরি নয়। আমার ওয়াজ করাটা আমার জান্নাত নয়, আপনার ওয়াজ শোনাটা আপনার জান্নাত নয়। যে নবীর ভালোবাসায় এসেছেন, যে নবীর উম্মাতের গোলাম সেজে এসেছেন, হুজুর এক কথাই বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি হলো নামাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। তাহলে এখানে শর্ত ক্লিয়ার, সব ওয়াজের এক ওয়াজ, সব কথার এক কথা, শর্ত কিন্তু নামাজ। কিন্তু সমাজে খবর নেন, রেশন ফ্রি, ভান্ডার ফ্রি, কন্ট্রোল ফ্রি, ফ্রির যদি কেউ আলকাদরা পায় তাও ছেড়ে কথা বলবে না। কেন? ফ্রির মাল লিতেও ভালো, খেতেও ভালো, হলে কি হবে? আল্লাহর ঘর মসজিদে সারা দিনে পাঁচবার জান্নাতের টিকিট ফ্রি দেওয়া হচ্ছে, নিতে হবে না হবে? হবে। যখন ঈশান নামাজ কাজা হলো কি করে নিজেকে প্রশ্ন করুন। শর্ত কিন্তু নামাজ। ওয়াজ করে এবং শুনে যদি কাজ করতে পারি তারই নাম মস্তানি, তারই নাম বাহাদুরি, তারই নাম জান্নাত। একবার জোরে বলুন। আল্লাহ বললেন আসসালাতু মিরাজাল মুমিনিন, মুমিনদের নামাজ তাই হবে আমি আল্লাহ আমার দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন, ভুল বুঝবেন না। আপনাদের এই গ্রামটার নাম কি? বসন্তপুর বা বসন্তপুর, চাঁদরা পোতা, মারহাবা, বুঝতে পেরেছেন? চাঁদনা পোতা, তাই তো? আলহামদুলিল্লাহ। এই চাঁদরা পোতা গ্রামের একজন সম্মানীয় চাচা আমার মেদিনীপুরে একটা জামাই করলো। শুনছেন? গরিব জামাই বলে একটা গাড়ি দিল, একটা বাড়ি দিল, আর গরিব ছেলেটাকে ব্যবসা খুলে দিল। শুনছেন বাবু? হঠাৎ করে একদিন এই পাড়ার এই মহল্লার সম্মানীয় চাচা জামাইটাকে ডাকছে, বাবা জামাই কি শোনো। জামাই হাত দেখাচ্ছে এখন টাইম নেই। কি নেই? টাইম নেই। আর এই গ্রামের সম্মানীয় চাচাটা মনে মনে ফিকির করছে, কি নেমো খারাম জামাই রে বাবা, কি নেমো খারাপ জামাই, ঘর দিলাম, বাড়ি দিলাম, ব্যবসা খুলে দিলাম গরিব বলে, আবার মেয়েটাকেও দিলাম, কিন্তু আমি যেই ডাকছি হাত দেখাচ্ছে টাইম নেই।
কি নেমো খারাম, মনে মনে ফিকির করছে চাচা। এবারে সত্যি করে বলুন, আল্লাহ পাকের এত নিয়ামত উপভোগ করছি আমরা। কাটা পিস আলু লাগিয়ে আমার মেদিনীপুরে গোটা গোটা আলু তুলছে, তা আবার একটা নয় দশটা আটটা করে। এক পিস কাটা আলু লাগিয়ে গোটা গোটা আলু তুলছে, কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। তাহলে তানা শুকর আদা করার দরকার আছে না না? আমার আল্লাহ সারা দিনে মসজিদে আপনাকে আমাকে পাঁচবার ডাকছে। কবার? পাঁচবার। আমরা একবারও সাড়া দিই না। তাহলে জামাই জামাই করে ঘর দিয়ে, একটা গাড়ি দিয়ে, ব্যবসা খুলে দিয়ে, তিনটে মাত্র জিনিস দিয়ে যদি বলে নেমো খারাম জামাই, আমার আল্লাহর এত নিয়ামত উপভোগ করছি, তিনি আমাদেরকে পাঁচবার সারা দিনে মসজিদে ডাকছে, একবারও সাড়া দিই না। আমার আল্লাহ আপনাকে আমাকে নেমো খারাম বলতে পারে না পারে না?
ও ময়দানের আগে বাড়ুন ছেলেরা, বাচ্চারা, মায়েরা, বোনেরা, ও আমার নবী আদরের উম্মাতেরা, ভুলামায় বুঝবেন না। আমার আপনার নবী নুরু নবী, দয়ার নবী, মায়ার নবী, বাবারা নবী, মা ঘরা নবী, এতিম নবী, এসির নবী। হুজুর আমার মদিনার মসজিদ, মসজিদে নববী, আল্লাহ নবী নিজে ইমামতি করেন। ও আমার নবী আদরের উম্মাতেরা, মায়েরা, বোনেরা, আমার নবী মদিনার মসজিদের ইমাম, হুজুর আমার নিজে নামাজ পড়ায়। ও আমার নবীর আদরের উম্মাতেরা, একটু খেয়াল করুন, হুজুরের বাড়িতে এক মাস উনানে হাড়ি যাবে না, হুজুরের বাড়িতে বড্ড দুর্দিন, হুজুরের বাড়িতে বড় কষ্টের দিন। কিন্তু আমার নবী যদি একবার আল্লাহ পাকের কাছে চাইতেন, আমার আল্লাহ আমাদের নবীর জন্য উহুদ পাহাড়টাকে সোনা করে দিতেন। ও আমার নবী আদরের উম্মতেরা, আমাদের নবী যদি একবার আল্লাহ পাকের কাছে চাইতেন, আমাদের আল্লাহ আমাদের নবীর জন্য গোটা মদিনা মক্কা শরীফটাকে সোনামণি মুক্তা দিয়ে সাজিয়ে দিত। কিন্তু আমাদের নবী আল্লাহ পাকের কাছে চেয়েছেন, আল্লাহ পাক আমি নবী আমাকে এক বেলা খেতে দেন, আমাকে এক বেলা না দেন, আল্লাহ পাক আমি নবী আমাকে গরিব করে রাখুন, আমাকে মিসকিন করে রাখুন, আল্লাহ পাক আমি নবী আমাকে গরিব হালতে রাখুন। আপনি দিলেও খুশি, না দিলেও খুশি, কিন্তু আমি নবী আপনাকে ডাকতে না ভুলে যাই।
একটু জোরে বলুন না সুবহান। ও আমার নবী আদরের উম্মতেরা, মায়েরা বোনেরা, ছেলেরা বাচ্চারা, আমার নবী মদিনার মসজিদে ইমামতি করলেন, আসরের নামাজটা পড়ালেন। হুজুর আমার মদিনার চাতালে টুকটুক করে ঘুরতে লাগলেন, পাচালি করতে লাগলেন। আল্লাহ নবী সামনে চলে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত আবু দারদা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, হুজুর গুস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দারদা, আমার হৃদয়ে প্রশ্ন জেগেছে হুজুর আপনি বেগুনাহ নবী, সামনেও গুনাহ নাই পিছনেও গুনাহ নাই, হুজুর আপনি এত নামাজ পড়েন, হুজুর আমি আবু দারদা দেখেছি আপনার কদম দুটো ফুলে ফেটে রস বার হয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তবু নামাজ থেকে ফারেক হন নাই, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দারদা নিজে চোখে দেখেছি আপনি বেগুনাহ নবী সত্য তাহাজ্জুদের নামাজ কোনদিন ছেড়ে দেন নাই, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু দারদা নিজে চোখে দেখেছি আপনি এত নামাজ পড়েন, দুই রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাকের তিরিশ পারা কোরআনটাকে পনেরো পারা পনেরো পারা দিয়ে আপনি দুই রাকাত নামাজের ভিতরে তিরিশ পারা কোরআনটাকে আপনি খতম করে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন এত নামাজ পড়েন? আপনার খুশিতে আল্লাহ খুশি, আপনার রাজিতে আল্লাহ রাজি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ভুল আমায় বুঝবেন না হুজুর, হুজুর আমি আবু দারদা, আমার হৃদয়ে প্রশ্ন জেগেছে হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি বুক ভরা বেদনা নিয়ে মদিনার চাতালে দাঁড়িয়ে বলেছিলেন, ও বাবা আবু দারদা, কি কথা শোনালে আমায়, কি কথা বললেন আমায়, তবে শোনো বাবা আবু দারদা, আমি যে নবী, আমি যে রসুল, কাল কিয়ামতের ময়দানে কি আল্লাহ পাকের সামনে আমি নবী আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হয়ে কি দাঁড়াবো না? জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর বেগুনাহ নবী, হুজুরের সামনেও গুনাহ নেই, পিছনেও গুনাহ নেই। হুজুর যদি তানারা তো শুকর আদা করেন, আমাদের পরিচয় উম্মাতে মুহাম্মাদিন, আমাদের শুকর গুজার করার দরকার আছে না নেই?
আমাদের ভিতরে দেখা যাচ্ছে না শকর না সবর, খৌফে এলাহি, আল্লাহর ডর উঠে গেছে। এটা আখেরি জামানা, এটা আখেরি জামানা। আমি না আমাকে চিনতে পারলে কচিকে চিনে আমার কিচ্ছু লাভ নেই। দেখে এটা কি বাবু? মোবাইল। আপনাদের দেশে আছে তো মাশাআল্লাহ? হ্যাঁ। হ্যালো কচি আব্বাস, কোথায় আছো? আমি এখন ফুরফুরা শরীফে গো। সত্য হলো না মিথ্যা হলো? আমি কোথায় আছি এখন? আবার বসন্তপুর? রেগে যাবে। চাঁদরা পোতা। আমি আছি কোথায়? চাঁদরা পোতা। কিন্তু আমি কচি আব্বাস কোথা বললাম? furfura sharif. এটা মিথ্যা হলো না সত্য হলো? মিথ্যা হলো। সব থেকে গুনার বাম্মা হলো মিথ্যা কথা বলা। বিবিও ঠেলছে, স্বামীও ঠেলছে, সারা রাত পা। কঠিন ব্যাপার। আমার ছোট ভাইটা বিকেল বেলা দেখতাম মাঠে খেলতে যেত, এখন মোবাইল ধরে
ধর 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 মার।
কি হলো রে? বলে হুজুর বুঝবে না, ফ্রি ফায়ার চলছে। বিকেল বেলা ছেলেটা খুশি হয়ে খেলতে যেত মাঠে। কাঁচা বাড়ির জায়গায় পাকা হয়েছে আলহামদুলিল্লাহ। খবর নিয়ে দেখেন রহমত নেই, বরকত নেই, শান্তি নেই। দাদুর বেলায় ছিল শান্তি, কাঁচা ছিল আপনার, কিন্তু এত ঠেলাঠেলি হিংসা ছিল না। সত্য বলছি তো নাকি দাদু? হ্যাঁ হু দেন, আপনার সাথে একটু কথা বলবো। আলহামদুলিল্লাহ। আপনার যখন কাঁচা বাড়ি ছিল শান্তি ছিল তো নাকি? ছিল। আল্লাহ আল্লাহ, এত হিংসা ছিল। আজকে আমাদের সমাজে সব থেকে বড় রোগ দিয়েছে, রোগ দেখা দিয়েছে হিংসা। স্বামী আর বিবি দুজনাই ঠেলছে সারা রাত, ফজর লাগালাগি, না শকর না শব, নামাজ নেই, রোজা নেই, খৌফে এলাহি নেই। ভোরবেলায় ঘুমিয়ে পড়লো, বেলা দশটায় উঠে সকালবেলায় একটা ঘরে ছেলে আছে, খেতে দিতে গেছে। ছেলেটা মাথা লাড়ছে, বাম্মা দুটো বড় ফোন দিয়ে দিল হাতে, ছেলেটা দু হাতে করে ঠেলে হা করছে। এই বলছিল খাবো না, যেই দুটো ফোন দিল মা বাপ সঙ্গে সঙ্গে খাচ্ছে। আল্লাহ।